হাই বন্ধুরা, চলে এসছে প্রতিদিনের মতন এই যে রান্নাঘরে দেখতেই পাচ্ছেন কাজ করে করে আপনাদের দিদিভাইয়ের মুখ চোখ দেখুন কি অবস্থা। গরমে কাজের থেকেও এত গরম পড়েছে যে বলার মতো না বন্ধুরা। তা মা এসেছে, মা খেতে কি চেয়েছে আমার থেকে, চলুন তার জন্য মায়ের জন্যই কিন্তু রেসিপিটা আমি বানাচ্ছি। যে মা বললো মা ওখানে মা করতেও পারে না, আর ওখানে ঠিক হয়তো পারে না, মা করতেও পারে না, সব থেকে বড় কথা মা এটা করতে পারে না। তা আমার কাছে এলেই মা বলে যেটা ইচ্ছা করে এটা কর ওটা কর। তা আজকে মায়ের ইচ্ছা মা খাবে, তাই জন্য মায়ের জন্য আমি কী করবো চলো বন্ধুরা শেয়ার করে নিই। আমরা তো খাই, মায়ের জন্য করবো। আর আজকে একটুক্ষণ অন্য কিছু মতন করবো, চলুন দেখতে থাকুন। আর ভালো লাগে টেস্টি জিনিস একদম। চলুন দেখাই। এক গুচ্ছ নিয়ে নিয়েছি একদম খারকোল পাতা, দেখতেই পাচ্ছেন। মা বললো মা এসেছে একটু খারকোল পাতা বাটা করবি রে, তা মায়ের কথা কি না রেখে পারি বলুন বন্ধুরা। নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, খারকোল পাতা মানে কিন্তু কাঁচা লঙ্কা অনেকটা পরিমাণে দিতে হয়, তাই খারকোল পাতা নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি নুন হলুদ। আর আজকে করবো নারকেল দিয়ে, অন্যদিন আপনাদের দেখাই নারকেল ছাড়া, কিন্তু আজকে আমি নারকেল দেবো আর কালো জিরে দেবো আর একটু মিষ্টির দানা নিয়েছি। যেহেতু আমাদের নিরামিষ তার জন্য কিন্তু আমরা কোনো এখানে রসুন ব্যবহার করছি না। আপনারা যেহেতু যারা রসুন খান তারা কিন্তু এটার মধ্যে রসুন ব্যবহার করবেন। আমার রান্নাঘরটা পুরোটাই নিরামিষ, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আমার রান্নাঘর মানেই কিন্তু নিরামিষ রান্নাঘর। তাই আজকে খারকোল পাতাটা কীভাবে করি চলুন দেখতে থাকুন। নারকেল দিয়ে কিন্তু খুব ভালো লাগে খারকোল পাতা খেতে। চলুন বন্ধুরা দেখতে, খারকোল পাতাগুলো দেখুন শুধু কি দারুণ, দেখছেন খারকোল পাতাগুলো সাধারণ লাগছে, দারুণ দারুণ লাগে খারকোল পাতা। চলুন বন্ধুরা কড়ার মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু সুন্দরভাবে ধুয়ে নেব। পাতা যেহেতু যত সুন্দরভাবে ধোবো তত কিন্তু ভালো। এইগুলো হচ্ছে আলাদা রকম স্বাদ, এই জিনিসগুলো সত্যি করেই তাই একদম আলাদা রকম স্বাদ হয় খেতে, তাই না বন্ধুরা? তা মাঝে মাঝে কিন্তু এইসব জিনিসগুলো খেতেও কিন্তু খুব ভালো লাগে। অল্প জল দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আমি অল্প লবণ আর অল্প হলুদ দিয়ে দিলাম, দিয়ে এটাকে সেদ্ধ বসিয়ে দেবো। দিয়ে কিন্তু একটু ঢাকা দিয়ে দেবো। খারকোলটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমি কিন্তু নামিয়ে নেবো। অনেক দিদি ভাইরা দেখি কিন্তু এটা কাঁচাই করে, কিন্তু আমি ভীষণ ভয় পাই যদি চুলকায়, তার জন্য কিন্তু আমি কাঁচাটা করি না, আমি সবসময় একটু সেদ্ধ করেই করি। অনেকে দেখছি কাঁচা মশলার সঙ্গে ভেজে নিয়ে তারপরে তারা এ করছে। জলটা ঝরে যাক বন্ধুরা, ওই জন্যে এই দেখুন এবার জল ঝরিয়ে নিয়েছি, নিয়ে যতটা পারবো জলটা নিংড়ে নেবো এরকম করে।
নিয়ে কিন্তু দিয়ে দেবো মিক্সির মধ্যে ছাড়িয়ে ছাড়িয়ে। দেখুন কতটা পাতা ছিল আর কতটুকুনি হয়ে গেল। তাহলে এই যে একদম অল্প একটুখানি হয়ে গেছে, দেখে মনে হয় অনেক, কিন্তু হয়ে যায় একটুখানি। এবার নারকেলটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, কালো জিরেটা দিয়ে দেবো। দিয়ে চলুন একটা মিক্সিতে পেস্ট তৈরি করি। খারকোলটা কিন্তু আমার পুরো বাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু সর্ষের তেলে করবেন। আর যে সর্ষের তেল দিয়ে দিয়েছি কিন্তু, এই যে আমি কিন্তু পুরো সর্ষের তেলই আমি এটা করছি, দেখতেই পাচ্ছেন। সর্ষের তেলে করবেন, সর্ষের তেলে করলে কিন্তু এর টেস্টটা অনেক ভালো আসে, সাদা তেলে কিন্তু সেটা আসবে না। এবার কালো জিরে আর একটা শুকনো লঙ্কা তিন টুকরো করে দিয়ে দিলাম। এবার হচ্ছে এই যে খারকোলটা আমি দিয়ে দেবো, দিয়ে দিয়েছি সব। দিয়ে কিন্তু স্বাদ মতন এবার একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু চিনির দানা। লবণটা আমি আর একটু দিলাম, দিয়ে কিন্তু এবার এটাকে নাড়ার পালা। কি দারুণ কালারটা দেখছেন, পুরো একদম সবুজ, খেতেও খুব ভালো লাগে, দারুণ লাগে, আলাদা রকম টেস্ট, সব সবজির থেকে একদম আলাদা এই টেস্ট খারকলের। চলো বন্ধুরা, এটা নাড়াচাড়া করে করতে থাকি। কতটা কমে এসছে, আরও কমবে, আরও কমবে। একদম কড়া থেকে যখন একদম নিজে থেকে এরকম একটা ছোট্ট ডেলা তৈরি হয়ে যাবে দেখবেন, তখন বুঝবো হয়ে গেছে। এইভাবে কিন্তু সুন্দরভাবে নাড়াচাড়া করে শুকিয়ে। এখন বন্ধুরা পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম একটুখানি হয়ে গেছে। এই যে ছেড়ে দিচ্ছে, আর কিন্তু এ হবে না, নিজে থেকে কিন্তু এরকম হয়ে যাচ্ছে। তার মানে আমার জিনিসটা পুরো কমপ্লিট হয়ে গেছে। চলুন বন্ধুরা, নামিয়ে নিই আমি খারকলটা। এবার খারকলটা আমার পুরো কমপ্লিট হয়ে গেল। এবার যে কোনো হচ্ছে ভর্তা বা কিছু করার আগে কিন্তু করবেন যখন, তখন কিন্তু ওপর দিয়ে একটু এই যে এইভাবে সরষের তেল দিয়ে দেবেন, দিলে কিন্তু অনেক সুন্দর খেতে হয়। এটা দেখতেই পাচ্ছেন একদম কমপ্লিট খারকল ভর্তাটা। মা খেতে চেয়েছে তাই করলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন বন্ধুরা। আপনারা পাশে থাকলে কিন্তু আপনাদের দিদিভাই এগোতে পারবে। আপনারাই সব, আপনারা যদি না পাশে থাকেন তাহলে কিন্তু আপনাদের দিদিভাই কোনো মানেই নেই। এই যে যে কোনো রান্না, যে কোনো ভিডিও ছাড়া আপনারা দেখলে তবেই কিন্তু দিদিভাই আস্তে আস্তে এগোতে পারবে, তাই না? আপনারাই সব। চলুন বন্ধুরা, শুভ দুপুর।